বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শরিক হয়েছে জীবন দিয়েছে আহত অবস্থা এখন হাসপাতালে আছে প্রায় সাতাশোর উপরে আমি জানি সাড়ে সতেরো সতেরোশোর উপরে প্রায় মারা গেছে এই না মারা যায়নি শহীদ হয়েছে মারা গেছে না যে মানুষগুলো ওই জীবন দিয়ে গেল অনেকে এখনো পর্যন্ত স্বীকার করে না যে এরা শহীদ আপনি ভুল পথে আছেন

عليه وعلى آله وأصحابه وأتباعه أجمعين ليلة ونهار في الطرفين فقد قال الله تعالى في كلامه المجيد وبرهانه التوحيد ولا يزيد الظالمين إلا

রব্দুল আলমিন বলেন ধারণাও করবে না কোনদিন মনে মনে যারা শহীদ হয়েছে এরা মারা গেছে না এটা ধারণাও করা যাবে দিয়েছেন রবি উল্লাস এখন ইসলাম দরকার নেই যদি মরে ইমান নিয়েও যদি মারা যায় এটা এখন যুবক মানুষ এখন বাঁচবে সারের কথা বলি এমনি কয়েকদিন ফোন করে যাবে

নব্বই সালে ময়দানে তিনি একবার এসেছিলেন এখন চলছে চব্বিশ সাল এ চৌত্রিশ বছরের ভেতরে এখানে আর করানের কথা এভাবে মনে হয়নি এই মানুষগুলোর নাম বললাম ওনারা প্রফেসর জাহাঙ্গীরের মতো শুধু ঘুমিয়ে থাকবে কবরে না আল্লাহ বলেন ওরা জীবিত থাকবে ওরা তাদের রবের কাছে রিজি খাবে সভান আমরা জানি মানুষ ঘুমিয়ে থাকলে খাই না যেহেতু উনি ঘুমিয়ে পড়বে এই জন্য ওনার খাওয়ার দরকার নেই যারা জীবিত থাকবে মানুষগুলোর খাবারের দরকার হয়

অন্যায় দেখলেই ওর নিজের সমর্থনেই তারপর